Hello everyone, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হচ্ছে 29 তারিখ বুধবার, আর এখন বাজে 4:10। তো এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো আজ আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। এটা আমাদের যাওয়ার কথা ছিল 26 তারিখ, যেদিনকে রেমাল, আমাদের যে ঘূর্ণিঝড় এলো, মানে আমাদের এখানে খুব একটা প্রভাব পড়েনি রেমালের, তবুও অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই দিন আমাদের যাওয়ার কথা ছিল। আগে থেকে আমরা জানতাম না, যেদিন প্ল্যান করি যে আমরা যে যাব, আমরা ফুচকাপাড়া যাব, রানী রাসমণি ঘাট। অ্যাকচুয়ালি ফুচকাপাড়ার ওপর থেকে গিয়ে রানী রাসমণি ঘাট, তো যেখানে রানী রাসমণি মানে ওনার বাড়ি যেটা, সেখানেই যাব আমরা। তো সেদিন যাওয়ার কথা ছিল, 26 তারিখ আমাদের যাওয়ার কথা ছিল। তো রেমাল আসবে বলে সব জায়গায় সতর্কবার্তা দেওয়া হয়েছিল যে বাড়ির বাইরে বেরোতে না। তো 26 তারিখ সকাল থেকেই মোটামুটি ভীষণ হাওয়া ছিল, সারাদিন বৃষ্টি ছিল না, খুব হাওয়া ছিল, হালকা হালকা রৌদ্রও ছিল, আবার হাওয়া ছিল ভীষণ। তারপর রাত্রের বেলা থেকে শুরু হলো একটু বেশি পরিমাণ ঝড়, তারপর শুরু হলো বৃষ্টি। এই করে মানে আমাদের আর যাওয়া হয়নি, কারণ এইরকম সিচুয়েশান নিয়ে বাচ্চাদের নিয়ে বাড়ির বাইরে বেরোনো যায় না। তো বাচ্চারা মাথা খারাপ করে দিচ্ছে কোথাও নিয়ে যাওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি ওখানে প্রচুর পরিমাণে ফুচকা পাওয়া যায়, মানে ওখানে প্রায় প্রত্যেক বাড়িরই এই একই বিজনেস, ফুচকার বিজনেস। মানে কি ফুচকা পাওয়া যায় না, তোমরা ইউটিউবে সার্চ করে দেখতে পারো যে ফুচকা পাড়ার নাম শুনেছো কি না, বা ফুচকা পাড়া বলে সার্চ করবে, দেখবে ওখানে কোন ধরনের ফুচকা পাওয়া যায় না, সব ধরনের ফুচকা পাওয়া যায়। যেমন লোটে মাছ ফুচকা, চিকেন ফুচকা, মাটন ফুচকা, মাটনটা পাওয়া যায় নাকি জানি না, চিকেন ফুচকা, সব মাছের ফুচকা, ভোলা মাছের ফুচকা, সব ফুচকা পাওয়া যায়। মানে ফুচকা যত আইটেম আছে সব ধরনের ফুচকা ওখানে পাওয়া যায়। তো আমরা আজকে সেই ফুচকাই ট্রাই করব, আর যা ট্রাই করব সবই তোমাদের সাথে শেয়ার করব। আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমি যাব, বিভিন্ন ধরনের ফুচকা ট্রাই করব। তো জানি না কোন ফুচকার কেমন টেস্ট। আমার কাছে দই ফুচকাটা ভালো লাগে, আর নর্মালি পেঁয়াজ দিয়ে ফুচকা খুব ঝাল করে আমার ফুচকা ভীষণ ভালো লাগে। তো চলো, আজকে
এখন আমি রেডি হব। এখানে আর দুটো চুড়িদার আছে, দুটো সালোয়ার আছে, কোনটা পরবো বুঝতে পারছি না। এটা হোয়াইট, এটা গ্রিন, তো কোনটা পরবো বুঝতে পারছি না। দুটোই ট্রাই করে দেখি, যেটা বেশি ভালো লাগবে সেটাই পরবো। তো চলো আমি সালোয়ারটা পরে নেই। ওকে, রেডি হয়ে নেই, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো যেই দুটো জামা আমি তোমাদের দেখালাম তার মধ্যে আমি এই হোয়াইটটাই পরেছি, এটাই আমার বেশি ভালো লাগলো পরার পর, তাই আমি এই ড্রেসটাই পরলাম। আর আমার হোয়াইট ভালো লাগে। আর একটা তোমার জিনিস দেখাচ্ছি তোমাদের, আমি এই হোয়াইট ড্রেসটার সাথে যে একটা ব্ল্যাক শু পরছি, শু না অ্যাকচুয়ালি জুতো, দেখাচ্ছি তোমাদের।
তো অন্যান্য সময় আমি লেট হই, আজকে আমি সবার আগে রেডি হয়ে গেছি। দিদিভাই আর পিঙ্কির এখনও হয়নি, ওরা আসছে, রেডি হচ্ছে। তাই ভাবলাম ততক্ষণ চলো কটা ভিডিওস বানিয়ে নেওয়া যাক। আমি তো ভীষণ হ্যাপি যে আমি সবার আগে রেডি হয়ে গেছি, ওরা এখনও হয়নি, হচ্ছে ওরা এখনই জাস্ট। চলো আমরা সবাই যাচ্ছি আজকে ফুচকাপাড়া রানী রাসমণি ঘাট। তো
ও সোনা গো, তুমি ব্রেসলেট পরেছো? ওরে সোনা গো। এ পিঙ্কি, এই রুমার জন্য আর ঝুমার জন্য আমরা কিন্তু বিপদে পড়ে যাবো
আরে দাঁড়া,
পেছাও না তুমি, ফোনটা রাখো আগে পেছনে।
জানিস?
ও মা, সায়ন্তিকার বয়ফ্রেন্ডের বাড়ি ছোটটা।
বাড়িটা
আরে না, তোমরা তাকানোর পর একটু ঠিক করলো।
মনে আছে
প্রথমে তো পুরো হ্যাঁ
পিঙ্কি, যদি কোথায় একবার নিয়ে গেছিলাম আমি আর রুমা মিলে।
দুই বোর মাঝখানে বসে কোথায় গেছে? ফোনটা বের করো,
আমি ফোনটা তো সরিয়ে নিলাম।
চিকেন ফুচকা
মানে সবাই ফুচকা বেচে।
জীবন রাস্তা
হুম,
ক্যামেরা ছিঁড়ে গেল।
ক্যামেরার
দেখো ক্যামেরার দিকে লাগিয়েছে।
আর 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 দেখা যাবে নিয়ে না। মনে হচ্ছে চশমাটি
অলমোস্ট আমরা পৌঁছেই গেছি। আর পথে তো তোমরা দেখলেই প্রত্যেক বাড়ি বাড়িতে ফুচকার বিজনেস। এখনও পর্যন্ত হয়তো সব খুলে ওঠেনি, কারণ সন্ধ্যার পর সব দোকানগুলো খোলে। দিনের বেলা সবাই ফুচকা তৈরি করে, তারপর সমস্ত কিছু রেডি করে সন্ধ্যার পর সব দোকানগুলো খোলে। যদি যাওয়ার সময় পসিবল হয় অবশ্যই ভিডিও করে তোমাদের দেখাবো। তবু যেটুকু দেখেছো হয়তো তোমরা বুঝতে পারবে যে প্রত্যেক বাড়িরই ফুচকার বিজনেস। আর আমি কি বলতো, আগে দেখেছি তবে অতটা খেয়াল করিনি, আর এই ফার্স্ট টাইম নোটিস করলাম। ফাইনালি আমরা চলে এসেছি এখানে। অনেক কিছু দেখার আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা বলছি যে এখানে সবচেয়ে ফেমাস হচ্ছে ফুচকা, সব রকম ফুচকা ট্রাই করব ভেবে এসেছি। আর দেখো এখানে আসার পর দেখছি কি সুন্দর বাচ্চাদের জন্য দোলনা, তারপর ওই যে নৌকা, এগুলো সব রয়েছে। জানি না এমন হয় এখানে সবসময় এগুলো থাকে, কারণ এখানে প্রচুর লোক আসে প্রত্যেক দিন। এখন দেখছো তো অত লোক নেই, সন্ধে হোক দেখবে এখানে লোকে ভরে গেছে। আমি তো নিজেই অবাক যে এত লোক এখানে আসে। বিকেলবেলা টাইমটা না, সন্ধ্যের পর টাইমটাতেই এখানে প্রচুর লোক। আর এখানে একটা নতুন তৈরি হয়েছে, এটা কিন্তু আগে ছিল না। যখন রাসমণির বাড়ি প্রথম থেকে ছিল এখানে কিন্তু এই মন্দিরটা ছিল না। এখানে নতুন করে তৈরি হয়েছে রঘুবীরের মন্দির, মানে রাম মন্দির। আর হচ্ছে পাশে রাম লক্ষ্মণ সীতা, হনুমানজি, শিব ঠাকুর সবই আছে। তো এই মন্দিরটা খুব বেশি দিন হয়নি তৈরি হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। মন্দিরের ভেতরটা ভীষণ সুন্দর। তোমরা যদি কেউ আসতে চাও কল্যাণী স্টেশনে ট্রেন থেকে নেবে, অটো বা টোটো করে বললেই হবে রানী রাসমণি ঘাট যাব, তো ডাইরেক্ট এখানে নিয়ে আসবে। আশা করি এখানে আসলে তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। এখানে নৌকা রাইডও হয়, আর সন্ধেবেলা মন্দিরে সন্ধে আরতি হয়, সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর। আজ আমরা এসেছি রানী রাসমণি ঘাট। এই রানী রাসমণি সম্বন্ধে কিছু পৌরাণিক কাহিনীও আছে, আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করছি। রানী রাসমণি ছিলেন এক মহীয়সী নারী। গরিবের ঘরে জন্ম নিলেও এক জমিদারের সঙ্গে তার বিয়ে হয়, ফলে তিনি সত্যিই রানী পদে প্রতিষ্ঠিত হন। রানী হলে কি হবে, তিনি কখনও বিলাসী জীবনযাপন করেননি, আজীবন ধর্মচর্চা ও জনকল্যাণমূলক কাজ করে গেছেন। এই জন্য তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। রানী রাসমণি রঘুবীর ছাড়াও মা কালীর ভক্ত ছিলেন। তাই তো সেই সুবাদে তিনি পরবর্তীকালে দক্ষিণেশ্বরে একটি কালী মন্দির প্রতিষ্ঠা করেন 1855 সালে। সেটাকে আমরা সবাই দক্ষিণেশ্বর কালী মন্দির বলে চিনি। রানী রাসমণির জন্ম হয় 1793 সালে 28শে সেপ্টেম্বর, বর্তমান উত্তর 24 পরগনার হালিশহরে অবস্থিত ছোট্ট একটি গ্রামে। বাবার নাম ছিল হরেকৃষ্ণ দাস আর মায়ের নাম ছিল প্রিয়া দাসী। জানা যায় হরেকৃষ্ণ দাস ছিলেন পেশায় একজন দরিদ্র কৃষক ও গৃহনির্মাণকারী। রাসমণি কিন্তু অতি অল্প বয়সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি মাত্র 11 বছর বয়সেই কলকাতার জানবাজারের জমিদার রাজচন্দ্র দাসের সাথে বিয়ে করেন। সালটা ছিল 1804 খ্রিস্টাব্দ। শোনা যায় বাবু রাজচন্দ্র দাস নাকি ব্যবসায়িক কাজের সূত্রে একদিন ত্রিবেণী যাচ্ছিলেন। যেতে যেতে তিনি হঠাৎ গঙ্গার ঘাটে এক 11 বছর বয়সী মেয়েকে দেখতে পান। সে সেখানে স্নান করতে এসেছিল। তার রূপ ও মুখের লাবণ্য দেখে সদ্য যৌবনপ্রাপ্ত যুবক রাজচন্দ্র তার প্রেমে পড়ে যায়। সেই দিন রাজচন্দ্র আর ত্রিবেণী ঘাটে যেতে পারেননি, পুনরায় বাড়ি ফিরে আসেন। এরপর তিনি আরও বেশ কিছুবার হালিশহর রাসমণির গ্রামে এসেছিলেন। এরপর তিনি রাসমণির রূপ ও লাবণ্য ছাড়াও বিদর্শী দয়ালু রূপের সাথে পরিচিত হন। তার ফলে তিনি রানীকে আরও গভীরভাবে ভালোবেসে ফেলেন। অবশেষে রাজচন্দ্র দাস তার বাড়ির বহু গুণী ব্যক্তিদের আপত্তি থাকার পরেও রানীকে বিয়ে করে আনেন। এই ছিল এই রানী রাসমণি ঘাটের বিবরণ। এই হচ্ছে রানী রাসমণির বাড়ি, যেখানে তিনি পিতামাতার সাথে বাস করতেন। এখন সেখানে কালী মন্দির, পাশে রামপ্রসাদ দেবেরও মন্দির আছে। তো এই ভিডিওটা এখানেই শেষ নয়, ভিডিওটা বাকিটা আসবে পার্ট 2 এ। আজকের জন্য এতটাই। ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Love you all, tata, bye.